Maa Ruma Computer, proprietor Bishnupada Sarkar, Brahmachara, Teliamura, Khowai Tripura. Mobile number 9612651852. Email bishnupadasarkar7@gmail.com। আমার মা রুমা কম্পিউটারে এখানে যে কোনো অনুষ্ঠানের video recording, video editing, photo editing করা হয়। আপনারা যে কোনো অনুষ্ঠানের ভিডিও রেকর্ডিং, ভিডিও এডিটিং ও ফটো এডিটিং করার জন্য যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বার 9612651852। এছাড়া Maa Ruma Computer, proprietor Bishnupada Sarkar, Brahmachara, Teliamura, Khowai Tripura. এখানে এসে সরাসরি কথা বলতে পারেন। যে কোনো অনুষ্ঠানের ভিডিও রেকর্ডিং, ভিডিও এডিটিং এবং ফটো এডিটিং আমরা খুব যত্ন সহকারে করি এবং আমাদের চ্যানেলের ভিডিও আমরা ইউটিউবে আপলোড করি। আমাদের ইউটিউবের চ্যানেলের নাম হলো Maa Ruma Computer, লিখে সার্চ করুন এবং আমার চ্যানেলের ভিডিও দেখুন। ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন। নমস্কার, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য এবং আমার মনোবল বৃদ্ধি করার জন্য। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার নমস্কার গ্রহণ করবেন। নমস্কার।
কথা দিলাম, আমি কথা দিলাম, কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে।
কথা দিলাম, আমি কথা দিলাম। তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম।
ফুলেতে যেমনই গন্ধ থাকে, সুরেতে যেভাবে ছন্দ থাকে, ফুলেতে যেমনই গন্ধ থাকে, সুরেতে যেভাবে ছন্দ থাকে,
এমনি করে আমরা দুজন রব মিশে দিনে ও রাতে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম। দাঁড়িয়ে যেদিন বলবে জীবন আমি যাই, এসেছে দেখো মরণ।
দাঁড়িয়ে যেদিন বলবে জীবন আমি যাই, এসেছে দেখো মরণ, হাসি মুখে মরণই দেবে, তুলে দেব মরণের হাতে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম।
তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে।
কথা দিলাম,
আমি কথা দিলাম,
আমি কথা দিলাম।
আমি কথা।
তুমি যথার্থ কল্যাণ লাভের জন্য আমাদের সুপথে সঞ্চালিত করো। তোমাকে বহুতর নতিবাক্য নিবেদন করছি। আগুন আমাদের সমস্ত দীনতাকে দগ্ধ করুক। পরশমণির মতো আগুনের স্পর্শ আমাদের পবিত্র করে মহৎ জীবনের যোগ্য করে তুলুক।
ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তবু কেন তুমি কাছে এলে, মিথ্যে অভিনয়ে স্বপ্ন সাজালে। কোন প্রতিশোধ নিতে দিলে অপবাদ। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। অপমান সইব কখনো ভাবিনি, আমি তো তোমার মন চাইতে আসিনি। ও অপমান সইব কখনো ভাবিনি, আমি তো তোমার মন চাইতে আসিনি। ছলনাকে প্রেম ভেবে পেলাম আঘাত।
বলো পিয়া বলো, বলো না, কেন করো পিয়া ছলো না। মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। বলো পিয়া বলো, বলো না। তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার। বলো পিয়া বলো, বলো না। সে তো আমার অধিকার। বলো পিয়া বলো, বলো না, কেন করো পিয়া চলো না।
মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে।
ভিডিও পেতে হলে ইউটিউবে গিয়ে Maa Ruma Computer লিখে সার্চ করুন। আমার চ্যানেলে বিবাহের এডিটিং সমস্ত ধরনের ভিডিও পেতে আমার Maa Ruma Computer চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটি অন করে রাখুন। আমার মনোবল বৃদ্ধির জন্য বেশি করে লাইক, শেয়ার ও কমেন্ট করেন। নমস্কার। আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার। আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।